আমাদের এই এসিআই মিনি টিলারে সহজে আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এসিআই মিনি টিলার, সাত হর্সের এসিআই মিনি টিলার। আপনারা আমাদের এই এসিআই মিনি টিলারে সহজে আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ করতে পারবেন, অপরের গাড়ির উপরে নির্ভরশীল না হয়ে। যেখানে এক লিটার তেল দ্বারা দুই বিঘা জমি চাষ করতে পারবেন, ছাপান্নটি ফাল সেকশন পাবেন। শুকনো এবং কাদায় আলাদা আলাদা ফাল সেকশন রয়েছে, মোট বত্রিশটি এবং চব্বিশটি মিলাই আপনারা ছাপান্নটি ফাল পাবেন। আমরা শুধু এসিআই মিনি টিলারগুলো বিক্রয় করে ক্ষান্ত নয়, এই এসিআই মিনি টিলারে কিভাবে কার্যকারিতা করে থাকেন এবং কৃষকরা কিভাবে উপকৃত হতে পারেন সেই সম্বন্ধে আমরা মাঠ পর্যায়ে গিয়ে দেখে থাকি এবং সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি কিভাবে কার্যক্রম করা হয়। চলুন আজকে ভিডিওই আপনাদেরকে দেখাই এই ভিডিওই যে কিভাবে আপনারা উপকৃত হতে পারবেন এবং এসিআই মিনি টিলারগুলো দ্বারা কিভাবে চাষ করতে পারবেন। আরো বলে রাখি, আমাদের এসিআই মিনি টিলারগুলো কিভাবে পেতে পারেন। এসিআই মিনি টিলারগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে, এছাড়াও যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে বিস্তারিত আপনারা দেখে শুনে নিতে পারবেন।